সর্বোচ্চ আদালতের রায় মেনে পর্ষদ এবং রাজ্যের শাসক দলের অবিলম্বে যোগ্য এবং অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করা উচিত বলে জানিয়েছেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি রাহুল সিনহা।
এই তালিকা আগেই প্রকাশ করে দিত যখন কলকাতা হাইকোর্ট চেয়েছিল, তাহলে তো এত দূর জল গড়াতো না, এত কষ্ট হতো না, অযোগ্যদের সাথে যোগ্যদের রাস্তায় ফুটপাতে এসে বসতে হতো না। তাহলে কে দায়ী এর জন্য? এখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে আগামীকাল তালিকা দেওয়া হবে। কিসের ভিত্তিতে তালিকা দেওয়া হবে সেটাও দেখা দরকার আছে। সেই তালিকার সাথে ওএমআর শিটের সংযোগ আছে কিনা, নাকি না মন গড়া তালিকা। আবার হয়তো বলা যায় না পয়সা নিয়ে তৃণমূল কংগ্রেস ওই যোগ্য অযোগ্যদের মধ্যে তালিকা তৈরি করে দিল, এ পার্টিকে কোনো বিশ্বাস নেই, ওর মধ্যেই হয়তো পয়সা খেয়ে নিয়েছে, খেয়ে নিয়ে তালিকা তৈরি করে দেবে আগামীকাল। সেই কারণে আমরা ওই তালিকা দেখার জন্য তৈরি আছি।